স্টার কোম্পানি সবচেয়ে দুই নম্বরে দুইশো তিনশো টাকা দুইশো টাকা ক্যাশ কাটায়া দুইটা লাভ করে দেবো সিগারেট। এটা জায়গা মতো না যা করে আমি এই কথা দোকান থেকে দুইশো তিনশো টাকা দুইশো টাকা ক্যাশ কাটায়া দুইটা লাভ করে দেবো সিগারেট।
চাচা না
না এরা ধরে পাঁচ টাকা লাভ বাদে আঙ্গার আওয়াজ আওয়াজ চল্লিশ টাকা খরচ বাদে কত করে সুরের রাস্তা করতে
চাচা, আপনার এই কথাগুলো চার হাজার লোক দেখতেছে।
তো লাইফ দিছি ভালো হচ্ছে।
জি, চার হাজার লোক দেখতেছে অলরেডি।
এটা এটা জায়গা মতো না যা করে আমি এই কথা, কারণ স্টার কোম্পানি সবচেয়ে দুই নম্বরে, আর নাহলে কোনো কোম্পানি দুই নম্বরে স্টারে থুতু মারা উচিত।
Thank you ভাই। যারা আছেন আমার মতো সিগারেট খাওয়া ছাইড়া দেন।
আমি সবসময় যাই কোন না কোন
চাচা খুব শোকাহত সিগারেটের দাম নিয়ে। এই জায়গাটার নাম হচ্ছে বেসিক্যালি ট্যাংরার মাঝামাঝি অবস্থা। এটা চার রাস্তার মোড়। আপনি দেখবেন যে এদিক দিয়া, তারপর হচ্ছে এদিক দিয়া, এদিক দিয়ে, এদিক, চারদিক দিয়ে জঙ্গল। জঙ্গলের মধ্যে হচ্ছে চাচা একটা দোকান দিছে, ভেরি গুড, ভালোই চলে, অলওয়েজ আপনার লোক থাকেই এখানে। যে রাস্তা দিয়া বিভিন্ন মানুষ যায় না, সবাই এখানে আইসা চাটা খায়, সিগারেট খায়। চাচা প্রতিদিনই দোকান খোলেন না?
প্রতিদিন
কয়টা পর্যন্ত থাকেন?
এই যে বন্ধ হওয়ার মানে সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা।
সকাল থেকে। খুব ভালো। আপনারা সবাই এখানে চা খাইতে আসবেন যারা আছেন।